ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে Glyphosate 41% SL কীভাবে ঘাস বা যে কোনো আগাছাদেরকে মারতে সাহায্য করে। আমরা ডিটেলস A to Z এই Glyphosate 41% সম্পর্কে আজকে এই ভিডিওতে জানবো। আজকে আমরা যে ব্র্যান্ডটা এখানে নিয়ে এসেছি বা আমি যেটা ইউজ করেছি এখানে, সেটা হচ্ছে আপনার সুপারফোর্ড কোম্পানির ইরেডার। তার সঙ্গে আমি একটা দিয়েছি স্টিকার এবং সঙ্গে দিয়েছি নুন। তো এই Glyphosate 41% যেটাকে বলা হচ্ছে নন সিলেক্টিভ Herbicide, মানে নন সিলেক্টিভ কেন বলা হচ্ছে, এই ধরনের হার্বিসাইডগুলো যে কোনো ধরনের ফসল হোক বা যে কোনো আগাছা হোক বা যে কোনো এক বর্ষজীবী বহু বর্ষজীবী যে কোনো গাছ বা আগাছা বা ঘাস হোক না কেন, কোনো কিছু এদের চয়েস নেই, এরা মেরে ফেলবে। তাই এদেরকে নন সিলেক্টিভ বলা হয়েছে। আর সিলেক্টিভ যেটা এক ধরনের Herbicide হয়, যেগুলো মূলত স্পেশালি কিছু কিছু ঘাস বা আগাছাদেরকেই মারতে সাহায্য করে, সমস্ত গাছ বা ফসলদেরকে মারতে সাহায্য করে না, সেই সমস্ত আপনার Herbicide বা আগাছানাশকদেরকে বলা হচ্ছে যে সিলেক্টিভ। আর এক্ষেত্রে Glyphosate 41% হচ্ছে নন সিলেক্টিভ, মানে ফসল গাছ কিচ্ছু দেখবে না, সব মেরে ফেলবে, কাণ্ড পাতা থেকে শুরু করে একেবারে মূল পর্যন্ত শুকিয়ে যাবে। তো ফ্রেন্ডস, চলুন আমরা A to Z জানবো এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Glyphosate 41% সম্পর্কে এর আগে আমরা আমাদের চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমাদের ভিডিওটা আর একটা অন্য ব্র্যান্ডের উপরে দিচ্ছি, যেটা হচ্ছে সুপার ফোর্ড কোম্পানির Glyphosate 41% SL super Ford ইনসেকটিসাইডের এটা একটা ব্র্যান্ড ইরেডার। তো ইরেডার ব্র্যান্ডটা আমরা ব্যবহার করছি, খুব ভালো রেজাল্টও পেয়েছি। আমরা গ্লাইফোসেট যে 41% SLকে ব্যবহার করছি, এটা মূলত নন সিলেক্টিভ Herbicide এবং অর্গ্যানোফসফেট গ্রুপের একটা দুর্দান্ত আপনার এফেক্টিভ Herbicide বা আগাছানাশক বা যে কোনো গাছ মারা বা ঘাস মারা ওষুধ আপনি বলতে পারেন। মূলত আমরা এটা যেহেতু নন সিলেক্টিভ, তাই আমরা ফসলে এটাকে ব্যবহার করতে বারণ করব। ফসলে এটাকে ব্যবহার করব না। ফসল না থাকা অবস্থায় আপনি যদি চাইছেন যে সমস্ত উঠান, সমস্ত জমির বা সমস্ত জঙ্গলকে মারতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারে চোখ বন্ধ করে টোটাল গাছ বা আগাছার উপর আপনি এটাকে স্প্রে করে দিলে সমস্ত গাছ বা আগাছাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা জঙ্গল সাফ করতে চাইছে, বা দূর্বা ঘাস হয়েছে, দূর্বা ঘাসকে মারতে চাইছে, সেক্ষেত্রে কিন্তু এই গ্লাইফোসেট একেবারে ফাঁকা জমিতে স্প্রে করলে কিন্তু সমস্ত গাছ বা আগাছা, যে কোনো দূর্বা ঘাস, মুথা ঘাস পর্যন্ত মরে যাবে। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে ফসলের উপরে আমরা এটাকে একেবারেই স্প্রে করব না। এটা আপনার স্প্রে করলে গাছের উপরে পড়া মাত্র খুব সহজে এটা গাছ দ্বারা, গাছের যে ফ্লেম কলার মাধ্যমে বাহিত হয়ে টোটাল শরীরে ছড়িয়ে পড়ে, এমনকি মূলেও পর্যন্ত চলে যায়। তো মূলে পর্যন্ত পৌঁছে যাওয়ার ফলে মূলও কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, অর্থাৎ টোটাল ঘাস আগাছা এটা কিন্তু একেবারে নষ্ট করে ফেলবে।
Glyphosate 41% SL এর বিভিন্ন ধরনের ব্র্যান্ড আপনি পাবেন। এক্ষেত্রে আপনি সুপারফোর্ডের ইরেডার ছাড়াও আপনি HPM কোম্পানির গরুর, এছাড়া আপনি বায়ার কোম্পানির roundup থেকে শুরু করে dhanuka কোম্পানির নো উইড, বিভিন্ন ব্র্যান্ড আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একই কম্পোজিশন দেখে অবশ্যই আপনাকে কিনতে হবে। এক্ষেত্রে আপনি স্প্রেটা কীভাবে করবেন? মূলত স্প্রেটা আপনি দিনের যে কোনো সময় করতে পারেন, প্রচণ্ড রোদের সময়তেও করতে পারেন। একটা এফেক্টিভ ব্যাপার হচ্ছে যে বৃষ্টি হলে কিন্তু এটা কোনো রকমভাবে ক্ষতি হবে না, কারণ সঙ্গে সঙ্গে স্প্রে করা মাত্রই আধ ঘন্টার মধ্যে টোটাল ওষুধটাকে গাছ শোষণ করে ফেলতে পারবে, আর ভিতরে প্রবেশ করে গেলেই কিন্তু কেল্লাফাতে কাজ হবে 100%। এক্ষেত্রে যে ডোজটা আমরা এই গ্লাইফোসেটের দেবো সেটা হচ্ছে যে আপনার প্রতি এক ড্রামে 15 লিটারের জলে আমরা
নর্মালি 15 লিটার জলে 150 ml হারে প্রয়োগ করব। মুথা ঘাস অথবা দুব্বা ঘাস হলে আমরা সেক্ষেত্রে 250 মিলি হারে প্রয়োগ করব।
আর এর সঙ্গে আমরা 100 থেকে 150 গ্রাম পর্যন্ত নুন দেব, হ্যাঁ, খাবার যে নুন রয়েছে তার সাথে আমরা স্টিকার দিতে পারি। স্টিকার আপনি যে কোনো কোম্পানির যেটা চাইছেন তেমন আপনি স্টিকার প্রয়োগ করতে পারবেন।
ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যখন আমরা এটাকে স্প্রে করেছিলাম এই মিশ্রণটা, গ্লাইফোসেট তার সঙ্গে স্টিকার এবং নুন, তখনকার এটা ভিডিও। চারিদিকে কি সুন্দর সবুজ জঙ্গল, মানে কি সুন্দরই বলছি, তার কারণে এত জঙ্গল হয়ে গেছে, চারিদিকে শুধু সবুজ দেখাচ্ছিল। এবং উনি স্প্রেটা ঠিকভাবে করতেও পারেননি, এলোমেলোভাবে স্প্রে করেছেন, একচেটিয়া স্প্রেটা করা হয়নি। তাই স্প্রেটা যত ফ্রেশ হবে, যত ভালো হবে, একচেটিয়া হবে, তত কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা ঘাস, প্রত্যেকটা আগাছা মরবে, একটাও কিন্তু বাঁচবে না ফ্রেন্ডস, আমি বলে দিলাম। কারণ আমি নিজে এটাকে টেস্ট করেছি, নিজে টেস্ট করে তারপর আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর এইভাবে উনি এলোমেলোভাবে এই ওষুধটা দেওয়ার ফলে কিন্তু কিছু কিছু আগাছা আমি দেখাবো পরবর্তী স্টেজে, দেখুন আপনারা দেখতে পাবেন।
আমরা মূলত আজ থেকে 12 দিন আগে ওষুধটাকে স্প্রে করেছিলাম জঙ্গল মারার জন্য। এখানে ম্যাক্সিমাম জঙ্গলই মরে গেছে। এগুলো দেখুন পুরো একেবারে শুকিয়ে কিন্তু গাছগুলো জ্বলে একেবারে নষ্ট হয়ে গেছে। দূর্বা ঘাস পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন, দুব্ব ঘাসগুলো পর্যন্ত একেবারে কিন্তু শুকিয়ে সব মানে হলুদ হয়ে গেছে।
কিন্তু দেখুন ম্যাক্সিমামটায় কাজ হয়েছে, তবে দুটো একটা গাছ কিন্তু টিকে গেছে, কারণ সঙ্গে সঙ্গে বৃষ্টি হওয়ার ফলস্বরূপ এটা হয়েছে। তা নাহলে যদি অতিরিক্ত গরম থাকতো, মানে গ্রীষ্মকালে যদি আপনি এইটাকে স্প্রে করতে পারেন, সবথেকে বেস্ট অ্যাকশন আপনি দেখতে পাবেন।